যিনি জীবন বাজি রেখে রণাঙ্গনে যুদ্ধ করে নেতৃত্ব দিয়েছেন, 30 লক্ষ মানুষের জীবনের বিনিময়ে, 2 লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে যার নেতৃত্বে আমাদের এই জাতির সবচেয়ে বড় অর্জন মহান স্বাধীন বাংলাদেশ আমরা পেয়েছি।
তাদেরকে এই সমাবেশের পক্ষ থেকে খুশ আমদেদ জানাই। অঞ্চল অত্যন্ত দূর এবং কঠিন।
রাখবেন বিএনপি কেন্দ্রীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি।
আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ।
জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম জামালপুর জেলা ইউনিটের উপস্থিত হয়েছেন, করতালির মাধ্যমে তাকে অভিনন্দন জানাই। নির্বাচিত সাধারণ সম্পাদক অ্যাডভোকেট নিশাত রেজওয়ান বাবুকে মঞ্চে এবং সবাইকে বক্তব্য
রেজাউল করিম ঢালির নেতৃত্বে ইসলামপুর থেকে আগত সম্মানিত নেতৃবৃন্দ, মেলান্দহ উপজেলা যিনি জীবন বাজি রেখে রণাঙ্গনে যুদ্ধ করে নেতৃত্ব দিয়েছেন, 30 লক্ষ মানুষের জীবনের বিনিময়ে, 2 লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে যার নেতৃত্বে আমাদের এই জাতির সবচেয়ে বড় অর্জন মহান স্বাধীন বাংলাদেশ আমরা পেয়েছি, সেই বীর মুক্তিযোদ্ধা শহীদ জিয়াউর বীরউত্তম সহ সকল বীর শহীদদের আত্মার প্রতি শ্রদ্ধা নিবেদন করছি, শ্রদ্ধা নিবেদন করছি। স্বাধীনতা পরবর্তী সময়ে এই দেশে স্বাধীনতার মূল মন্ত্র গণতন্ত্র প্রতিষ্ঠার সংগ্রামে যারা আত্মহতি দিয়েছেন, বিশেষ করে গত 15 বছরে সাবেক এমপি ইলিয়াস আলী, সাবেক কমিশনার চৌধুরী আলম সহ সর্বশেষ ছাত্র জনতার জীবনদানের মধ্য দিয়ে স্বৈরাচার ফ্যাসিস্ট শেখ হাসিনা মুক্ত বাংলাদেশ পেয়েছি, যাদের জীবনের বিনিময়ে বাংলাদেশ পেয়েছি, আমি তাদের আত্মার প্রতি শ্রদ্ধা নিবেদন করছি। প্রিয় নেতৃবৃন্দ, বিনয়ের সাথে অনুরোধ করছি যে আজকে বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটে সারা বাংলাদেশের মানুষ তাকিয়ে আছে আগামী ফেব্রুয়ারি মাসের নির্বাচনের দিকে। বাংলাদেশের মানুষ তাকিয়ে আছে, তারা ভোট দিয়ে তাদের নির্বাচিত সরকার প্রতিষ্ঠা করবে, যে সরকারের নেতৃত্বে আগামী বাংলাদেশ এগিয়ে যাবে। কিন্তু আমরা দুঃখজনকভাবে লক্ষ্য করছি এই নির্বাচনে বিএনপি একক রাজনৈতিক শক্তি, আমরা বিশ্বাস করি জনগণ ভোট দেওয়ার সুযোগ পেলে বিএনপি আগামী দিনে জনগণের ভোটে নির্বাচিত হয়ে রাষ্ট্র পরিচালনার দায়িত্বভার গ্রহণ করবে। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে আমরা লক্ষ্য করছি বিএনপির এই অগ্রযাত্রা যারা এই দেশের স্বাধীনতা বিরোধী, যারা এই দেশের গণতন্ত্র বিরোধী, তারা মেনে নিতে পারছে না, যে কারণে তারা এই নির্বাচন নিয়ে নানা ষড়যন্ত্র করছেন। যার সর্বশেষ বহিঃপ্রকাশ দেখেছেন যে নুরুল হক নুরুর উপরে যে হামলা, আমরা মনে করি যে নির্বাচনকে বাধাগ্রস্ত করার সেটিও একটা প্রক্রিয়ার অংশ। কাজে আমরা আপনাদেরকে আহ্বান জানাবো, 17 বছর সংগ্রাম করে অনেক জীবনের বিনিময়ে আমরা ফ্যাসিস্ট মুক্ত বাংলাদেশ পেয়েছি, যে বাংলাদেশে আমরা গণতন্ত্রকে স্থায়ী রূপ দিতে চাই। এই গণতন্ত্রকে স্থায়ী রূপ দিতে হলে বিএনপির সকল পর্যায়ের নেতা কর্মীদেরকে ঐক্যবদ্ধভাবে আগামী দিনের সকল ষড়যন্ত্র মোকাবেলা করে আমাদেরকে নির্বাচন আদায় করে নিতে হবে।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান প্রতিষ্ঠিত দল বিএনপি, আমাদের দলের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আমাদের দলের নেতা, আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান 1978 সনের 1 সেপ্টেম্বর মহান স্বাধীনতার ঘোষক, বীর মুক্তিযোদ্ধা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বিসমিল্লাহ রহমান রহিমকে সামনে রেখে, সর্বশক্তিমান আল্লাহর উপর পূর্ণ আস্থা বিশ্বাসকে সামনে রেখে, 19 দফা কর্মসূচিকে সামনে রেখে বাংলাদেশের মানুষের জন্য বাংলাদেশি জাতীয়তাবাদকে অবলম্বন করে, বহুদলীয় গণতন্ত্রকে অবলম্বন করে এই বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি উনি প্রতিষ্ঠা করেছিলেন।